3 2 1।
সংখ্যার সাথে প্লাস মাইনাস করে সংখ্যা বলতে হবে। রাফি বলো তো, 9 থেকে 5 বাদ দিলে কত থাকে?
4।
4। সুন্দর, নিয়ে যাও। 8-এর সাথে 9 যোগ করলে কত হয়? 8-এর সাথে 9 যোগ করলে কত হয়?
না, 28 সাথে 9। 19।
হ্যাঁ, বল, পিছনে যাও।
19।
8-এর সাথে 9 যোগ করলে কত হয়?
18।
ভুল, পিছনে যাও। 13-র সাথে 6 যোগ করলে কত হয়?
19।
হ্যাঁ, সুন্দর, নিয়ে যাও পিছনে। 17 থেকে 4 মাইনাস করলে কত থাকে?
13।
সুন্দর, নিয়ে যাও।
ইয়েস।
19 থেকে 6 মাইনাস করলে কত থাকে?
23।
হ্যাঁ, 19 থেকে 6 মাইনাস করলে 23 থাকে, পিছনে যাও।
ও ওরে ভাই, আমি
13-র সাথে 9 যোগ করলে কত হয় রাফি বলো তো? রাফি বলো। 3 2 1, পিছনে।
18।
হ্যাঁ, পিছনে।
ও
19-এর থেকে 6 মাইনাস করলে কত থাকে?
13।
হ্যাঁ, 19-এর থেকে 6 মাইনাস করলে 13 থাকে।
13।
সুন্দর, নিয়ে যাও। 22-এর সাথে 5 যোগ করলে কত হয়? 22-এর সাথে 5 যোগ করলে কত হয়? 3।
27।
হ্যাঁ, সুন্দর, নিয়ে যাও।
27।
11 থেকে 3 মাইনাস করলে কত থাকে?
8।
হ্যাঁ, আচ্ছা হয়েছে, সুন্দর, নিয়ে পিছনে যাও।
8।
23-এর সাথে 14 যোগ করলে কত হয়?
37।
সুন্দর, নিয়ে যাও। 17-এর সাথে 8 যোগ করলে কত হয়? 17-এর সাথে 8 যোগ। 3 2 1, পিছনে।
39।
15 থেকে 8 মাইনাস করলে কত থাকে? 15 থেকে 8 মাইনাস করলে কত থাকে? 3 2 1, পিছনে। 26-এর সাথে 7 যোগ করলে কত হয়? 26-এর সাথে 7 যোগ করলে কত হয়?
33।
হ্যাঁ, সুন্দর, নিয়ে যাও। 11-এর সাথে 23 যোগ করলে কত হয়? 11-এর সাথে 23 যোগ করলে কত হয়?
34।
সুন্দর, নিয়ে যাও। ওঠালে ওঠালে। 26-এর সাথে 7 যোগ করলে কত হয়?
26-এর সাথে 7।
26-এর সাথে 7, পিছনে যাও, পিছনে যাও, অনেক সময় হয়ে গেছে।
34।
13-র সাথে 9 যোগ করলে কত হয়?
13-র সাথে 9,
হ্যাঁ, 13-র সাথে 9।
13 22।
3, সুন্দর, নিয়ে যাও। 17 থেকে 4 মাইনাস করলে কত থাকে?
15।
পিছনে যাও, হয়নি, একদম পিছনে যাও। 17 প্লাস 8, 17-এর সাথে 8 যোগ করলে কত হয়? বলে ফেলাও, বলে ফেলাও। 3, হ্যাঁ, পিছনে পিছনে।
17। না না,
17-এর সাথে 8 যোগ করলে কত হয়?
31।
হ্যাঁ, পিছনে, একদম পিছনে, শিখে আসবে কালকে। বলো 37 থেকে 11 মাইনাস করলে কত থাকে?
26।
সুন্দর, নিয়ে যাও। 19 থেকে 6 মাইনাস করলে কত থাকে?
13।
হ্যাঁ, 13, রাইট, নিয়ে যাও।
13। ইয়েস। গেল রে।
22 প্লাস 5 কত হয়?
25।
22 প্লাস 5 25, পিছনে, একদম পিছনে।
ও 22, 27।
27 থেকে 11 মাইনাস করলে কত থাকে? 27 থেকে 11 মাইনাস করলে কত থাকে? যাও পিছনে, কালকে মনে করে আসবা। 17 প্লাস 8 কত হয়? 17 প্লাস 8 কত হয়? হচ্ছে না, পিছনে। 8 থেকে 15 থেকে 7 মাইনাস করলে কত থাকে? 15 থেকে 7 মাইনাস করলে কত থাকে?
12।
হ্যাঁ, যাও পিছনে, হয়নি।
12।
17-এর সাথে 8 প্লাস করলে কত হয়?
25।
25, সুন্দর, নিয়ে যাও। 27 থেকে 11 মাইনাস করলে কত থাকে?
27 থেকে 11।
27 থেকে 11, যাও পিছনে, করগুনে লাভ নেই, টাইম শেষ। 19 থেকে 6 মাইনাস করলে কত থাকে?
19 থেকে 6।
হ্যাঁ
19 থেকে 6, 11।
হ্যাঁ, হয়নি, পিছনে, একদম পিছনে। রাফি বলো 19 থেকে 6 মাইনাস করলে কত থাকে?
13।
হ্যাঁ, 13, রাইট, নিয়ে যাও। 17 থেকে 4 মাইনাস করলে কত হয়? কত থাকে?
15।
হ্যাঁ, হয়নি, যাও পিছনে চলে যাও। 9 থেকে 5 মাইনাস করলে কত থাকে?
4।
হ্যাঁ, সুন্দর হয়েছে, নিয়ে যাও।
4।